একটি সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন তা বিশ্বাস, ভরসা, ভালোবাসা ও সম্মানের ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে। এটি শুধু দুটি মানুষের মিলন নয়, বরং দুটি হৃদয়ের আত্মিক সংযোগ, যেখানে শ্রদ্ধা, যত্ন, দায়িত্বশীলতা এবং একে অপরের প্রতি গভীর মমত্ব বোধ থাকে। সম্পর্কের সৌন্দর্য তার গভীরতায়, যেখানে প্রতিটি মুহূর্ত একে অপরকে আরও কাছ থেকে বোঝার সুযোগ দেয়। কিন্তু সম্পর্ক মানে এই নয় যে সব সময় দুজনের মধ্যে পূর্ণ বোঝাপড়া থাকবে। মাঝে মাঝে ছাড় দিতে হয়, কখনো নিজের ইচ্ছাকে পাশে সরিয়ে রাখতে হয়, আবার কখনো নীরবে অপরের মনের কথা শুনতে হয়। এই ছাড় দেওয়া, এই বোঝাপড়া, এই ধৈর্যই একটি সম্পর্ককে আরও মজবুত করে। সম্পর্কের কদর করা একটা শিল্প। এটি শুধু ভালোবাসার বিনিময় নয়, বরং একে অপরের প্রতি শ্রদ্ধা ও মূল্যবোধের প্রকাশ। একটি সম্পর্কে মান অভিমান, কথা কাটাকাটি, এমনকি হঠাৎ রাগের মাথায় দূরত্ব তৈরি হওয়া স্বাভাবিক। কিন্তু এই দূরত্বকে দীর্ঘায়িত হতে দেওয়া উচিত না। একটি সুন্দর সম্পর্কের চাবিকাঠি হল এই দূরত্ব দ্রুত মিটিয়ে ফেলা, একে অপরের কাছে ফিরে আসা। ক্ষমা করার মাঝে যে শক্তি, যে সৌন্দর্য, তা সম্পর্ককে আরও গভীর করে। একটি সম্পর্ক তখনই পূর্ণাঙ্গ হয় যখন তা একে অপরের মানসিক শান্তির কারণ হয়ে ওঠে। ভালোবাসা মানে শুধু হাসি আনন্দ নয়, বরং কঠিন সময়ে পাশে থাকা, একে অপরের দুঃখ কষ্টে সঙ্গী হওয়া। মাঝে মাঝে অভিযোগ আসে, কথার ছড়াছড়ি হয়, হয়তো ভালোবাসার কমতি মনে হয়, কিন্তু এই অভিযোগগুলো প্রায়ই ভালোবাসারই আর একটা রূপ। অধিকারের জায়গা থেকে আসা এই অভিযোগ বা মান অভিমান এটা প্রমাণ করে যে একজনের হৃদয়ে আর একজনের জন্য কতটা গভীর ভালোবাসা লুকিয়ে আছে। এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্ককে আরও জীবন্ত করে, কারণ এগুলোর মাধ্যমেই দুজন দুজনের গুরুত্ব বুঝতে পারে। একটি সম্পর্ক শুধু দৈহিক নৈকট্য নয়, বরং আত্মার সংযোগ। যখন দুটি মানুষের মধ্যে আত্মিক টান তৈরি হয়, তখন সেই সম্পর্ক এক অনন্য রূপ নেয়। এই আত্মিক সম্পর্কগুলোর ভালোবাসা গভীর, স্থায়ী এবং অটুট। এই সম্পর্কগুলো গড়ে ওঠে বিশ্বাসের শক্ত ভিত্তির উপর।
যখন দুজনের মধ্যে পাকাপোক্ত বিশ্বাস থাকে, তখন সামান্য ঝড়ঝঞ্ঝা তাদের ভালোবাসার গল্প থামাতে পারে না, বরং প্রতিটি ঝড়ের পর তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়, ভালোবাসা আরও গভীর হয়। সম্পর্কের সৌন্দর্য বাড়ে যখন দুজন একে অপরের প্রতি যত্নশীল হয়। একটি ফুল যেমন যত্ন ছাড়া ফুটতে পারে না, তেমনি একটি সম্পর্ক যত্ন, সময় এবং ভালোবাসার পরিচর্যা ছাড়া বেঁচে থাকতে পারে না। একে অপরের ছোট ছোট চাহিদা, স্বপ্ন, আকাঙ্ক্ষাকে সম্মান করা, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা, এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্ককে অমর করে। সম্পর্ক মানে শুধু ভালো সময়ে হাত ধরে হাঁটা নয়, বরং কঠিন পথেও একে অপরের পাশে থাকা। সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু সেই ভুল বোঝাবুঝিকে দীর্ঘস্থায়ী হতে দেওয়া উচিত না। একটি কথা, একটি হাসি, একটি ক্ষমা চাওয়া, এই ক্ষুদ্র প্রচেষ্টাই সম্পর্কের ফাটল মেরামত করতে পারে। ভালোবাসা তখনই সত্যিকারের হয় যখন দুজনেই একে অপরের জন্য নিজেদের অহংকার ত্যাগ করতে পারে। সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হল এই ক্ষমার মনোভাব, যা দুজনকে একসঙ্গে এগিয়ে যেতে সাহায্য করে। শেষমেশ একটি সম্পর্ক তখনই চিরস্থায়ী হয় যখন তা দুজনের হৃদয়ের গভীরে শিকড় গজায়। এই শিকড় যত দিন যায় ততই শক্ত হয়। প্রতিটি দিন একে অপরকে নতুন করে আবিষ্কারের সুযোগ দেয়। তাই সম্পর্ককে লালন করতে হয়, যত্নে রাখতে হয়, কারণ এই ভালোবাসার গল্পই জীবনকে রঙিন করে তোলে।